ঘড়ি সহকারে সিনারি সহ এটা মেটাল সম্পূর্ণ মেটাল কালার কি এরকমই থাকবে ভাই কালার এরকম থাকবে কালার গ্যারান্টি 10 বছর মেটে ঘড়ি মেশিনের গ্যারান্টি 10 বছর এই যে এইভাবে লাগাইতে পারবেন যার হচ্ছে এই যে এইভাবে লাগাইতে পারবেন আচ্ছা অনেকে পিলারে লাগাতে চায় পিলারে লাগাইতে হ্যাঁ আপনি প্রোডাক্টে পাবেন কোনো ধরনের সন্দেহ নাই কত কত ডিজাইন একেবারে ডিজাইনের ভাই শেষ নাই সুন্দর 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 ডিজাইন প্লাস হচ্ছে ওয়াল সিনারি মেটালের এইটা কিন্তু একেবারে ফুটে উঠবে কিন্তু হ্যাঁ জি এটা তো দুই ভাবে লাগাইতে পারেন না

হ্যাঁ সহকারে সিনারি সহ আচ্ছা এগুলো মেটালের সম্পূর্ণ মেটাল কালার কিরকমই থাকবে কালার এরকম থাকবে কালার গ্যারান্টি দশ মেশিনের গ্যারান্টি দশ বছর আচ্ছা মেশিনের গ্যারান্টি দশ বছর দিচ্ছে কালার গ্যারান্টি দশ বছর আমরা এই প্রোডাক্টটা খুলে রাখছি হ্যাঁ খুলে রাখলে আসলে প্রোডাক্টটা কেমন লাগে শরীরের কাছে না হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে আমরা পাইকারি করে একটা দোকান দেখলেই বুঝা যায় পাঁচ ছটা প্রোডাক্ট দিয়ে পাইকারি হয় না দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে কিন্তু আমাদের হচ্ছে পাইকারি দোকান তো আমাদের কথা

একই দাম পাঁচ হাজার টাকা এইটা ঘড়িটা একটু অন্যরকম অন্যরকম এই যে পাঁচ হাজার টাকা আচ্ছা এটাও থাকবে পাঁচ হাজার টাকা জি আচ্ছা দেখেন খুবই সুন্দর অনেকে বলবে যে ভাই আসলে আমার তো ঘড়ির প্রয়োজন নাই শুধু সিনারির দরকার

এইটা কিন্তু একেবারে ফুটে উঠবে কিন্তু হ্যাঁ জি আচ্ছা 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 ওকে চার হাজার আটশো টাকা চার হাজার আটশো এই আর ডিজাইন হম আর যারা নিয়ে ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ

চার হাজার আটশো টাকা চার হাজার আটশো চার হাজার আটশো টাকা এরপরে দেখেন গোল্ডেন এবং সবুজ পাতা এই যে পাতা এই যে এটা তো দুই ভাবে লাগাতে পারেন আপনি

একই দাম থাকতেছে চার হাজার আটশো টাকা আটশো চার হাজার আটশো টাকা ওকে ওকে দেন আর একটা প্রোডাক্ট আসছে একই দাম দেখেন কতটা কালারফুল দেখেন কালার কিন্তু ডিসকালার হবে না কালার ডিসকালার হবে না চার টাকা টাকা আচ্ছা

আচ্ছা একই দাম থাকতেছে চার হাজার আটশো টাকা চার টাকা আচ্ছা পাতার মধ্যে আরেকটা ডিজাইন পাতার মধ্যে আরেকটা ডিজাইন একই দাম থাকতেছে চার টাকা টাকা আচ্ছা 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 দেন হচ্ছে বড় ফুল

আমাদের রেগুলার প্রাইজই কিন্তু পাঁচ হাজার টাকা যেটা ওইটাই তারপর আপনি রিকোয়েস্ট করছেন আমরা দুশো টাকা জাস্ট অনার এটা আচ্ছা সম্মানী ওকে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি ডেলিভারি চার্জও ফ্রি এই যে হুম স্ক্রিনশট দিয়ে রাখেন স্ক্রিনশট দিয়ে রাখেন জি আচ্ছা এরপরে আরেকটা ডিজাইন আছে এই যে আরেকটা ডিজাইন হুম এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন

আপনার সরাসরি এসেও দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন